নবীনগরে বিপ্লব সংহতি দিবসে বিএনপির দুগ্রুপের একই স্থানে কর্মসূচি, সতর্ক অবস্থানে পুলিশ, তাপস গ্রুপের বিশাল শোডাউন। বিপ্লব সংহতি দিবসে বিএনপির দুগ্রুপের একই স্থানে কর্মসূচিকে কেন্দ্র করে উত্তপ্ত নবীনগর। শনিবার বিকেলে উপজেলা সদরের বড় বাজারে একই স্থানে বিএনপির দুই গ্রুপ সমাবেশের ঘোষণা দেয়। পরে প্রশাসনের অনুরোধে দুই পক্ষই সমাবেশ করা থেকে বিরত থাকে। এক গ্রুপের নেতৃত্বে রয়েছেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান, অপর গ্রুপের নেতৃত্বে ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কাজী নাজমুল হোসেন তাপস। তবে দুই গ্রুপের কর্মসূচি ঘিরে পুলিশ ছিল সতর্ক অবস্থানে। এদিকে, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বিপ্লবী ও সংহতি দিবস উপলক্ষে বিশাল শোডাউন করেছে বিএনপির একাংশের নেতাকর্মীরা। শনিবার বিকালে পৌর শহরের আলিয়াবাদ বাসস্ট্যান্ড থেকে একটি বিশাল মিছিল উপজেলা চত্বরের উদ্দেশ্যে শুরু হয়। পথিমধ্যে সমবায় মার্কেটের সম্মুখে পুলিশি বাধায় মিছিলটি শেষ হয়ে যায়। সেখানে পৌর বিএনপির সাবেক সভাপতি আবু সাইদ মিয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনিসুর রহমান মঞ্জু ও সাবেক মেয়র মাইনউদ্দিন মাইনু প্রমুখ।
এবং নবীনগর সরকারি কলেজের সাবেক সভাপতি ইকবাল হোসেন।
ঐতিহ্যবাহী উপজেলা
পৌর বিএনপির নেতৃবৃন্দ, মিস্টার এম, নবীনগরের মিস্টার এম এর উদ্দেশ্যে আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আজকে আপনি আমাদের বড় বাজারের সমাবেশ বানচাল করার জন্য ষড়যন্ত্র করেছিলেন, একই স্থানে দুইটি সমাবেশ করেছিলেন। আপনি মনে রাখবেন মিস্টার এম, আমাদের নেতা কাজী নাজমুল হোসেন, আমাদের নেতা কাজী মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব ছিলেন আমাদের ক্যাপ্টেন।
আনোয়ার হোসেন সাহেবের সুযোগ্য সন্তান কাজী নাজমুল হোসেন তাপস আমাদের ক্যাপ্টেন, ক্যাপ্টেনের ছেলে ক্যাপ্টেন, সেই ক্যাপ্টেন নাজমুল হোসেন তাপসের নেতৃত্বে আমরা এখানে যারা আছি, আমরা সবাই বিএনপির এ টিম। আজকে বিএনপির বি টিম আব্দুল মান্নান গংরা নবীনগর থেকে পালিয়ে।
আজকে নবীনগরে যখন এই 7ই নভেম্বরের চেতনায় মানুষ যখন এদিক সেদিক ছোটাছুটি করছিল, তথা কমিটি তথা আজকে এই মান্নানগঞ্জের পকেট কমিটিকে দেখে তখনই আজকে আমরা 7ই নভেম্বরের চেতনাকে সামনে রেখে কাজী নাজমুল হোসেন তাপসের নেতৃত্বে আজকে আমরা জাগ্রত, আমরা ঐক্যবদ্ধ, সারা নবীনগর তাপসের নেতৃত্বে ঐক্যবদ্ধ।
উপস্থিত বিএনপির যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা আজকে 7ই নভেম্বরের এই জনসভাতে যোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে আমি জানাই ধন্যবাদ।